আমাদের একজন সম্মানিত গ্রাহক ঐশী নায়ক আপু জিজ্ঞাসা করেছেন, গ্রীন টি ফেস মিস্ট কখন কিভাবে ইউজ করতে হয় জানাবেন প্লিজ।
টোনার হলো স্কিন কেয়ার রুটিনের দ্বিতীয় ধাপ, যা ত্বককে দ্রুত ব্যালেন্স করে, হাইড্রেটেড রাখে এবং ডিপ ক্লিন করতে হেল্প করে। প্রতিদিন ক্লিন ফেসে টোনার 2 থেকে 3 বার ব্যবহার করা যায়। টোনার প্রথমে স্প্রে করে নিতে হবে ক্লিন ফেসে। স্প্রে করে আলতোভাবে হাত দিয়ে পুরো ফেসে মিশিয়ে নিতে হবে। এছাড়াও আরও একটি পদ্ধতিতে টোনার ইউজ করতে পারেন। কটন প্যাডে টোনার স্প্রে করে নিতে হবে। এবার কটন প্যাডটি নিয়ে পুরো ফেসে আলতোভাবে ট্যাপ ট্যাপ করে মিশিয়ে নিব। এছাড়াও যে কোনো প্যাক তৈরিতে প্যাকের কার্যকারিতা বাড়াতে টোনার দিয়েও ফেস প্যাক ইউজ করতে পারেন।